চলে আসছে নিউ হানি ডিউ নতুন ভিডিও। তো আমরা কিন্তু আপনাদের হচ্ছে বলি, আমরা কিন্তু এখন হচ্ছে শর্ট ভিডিও দিই। শর্ট ভিডিওটা কীভাবে দেখবেন যারা না জানেন তাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি।
এটি
আচ্ছা, এই যে দেখেন Nabil Shop যে হচ্ছে আপনি ইউটিউবে ঢুকবেন, এই যে ইউটিউবে যে এখানে দেখেন লেখা আছে একটা ভিডিও, একটা হলো শর্টস। শর্টসে ঢুকলে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আমরা কিন্তু এখন বেশিরভাগই শর্ট ভিডিও করি। তো আমরা কিন্তু এই যে ব্যাগগুলো যারা নেবেন এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে কিন্তু আমাদের শর্ট ভিডিও দেখেন না দেখে অনেকে বুঝতে পারেন নাই। তো ব্যাগগুলো দেখো কী কী সাইজের ব্যাগ আছে। আচ্ছা, এটা হলো কম্বল রাখার, এটা কিন্তু আপনি বড় সাইজের। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট মাপ দিয়ে দেখিয়ে দিব, মাপ দাও। আচ্ছা, ব্যাগগুলো আমরা হচ্ছে মেপে দেখাচ্ছি। এভাবে কত আছে? দুই ফিট চব্বিশ ইঞ্চি আছে।
না,
এভাবে হচ্ছে চব্বিশ ইঞ্চি আছে এটা, এই ব্যাগটা। তারপর এভাবে মাপো, হ্যাঁ এভাবে মাপো, দেখাচ্ছে। আজকে প্রত্যেকটা ব্যাগ ব্যাগ হচ্ছে আমরা মেপে দেখাবো কোনটা কী সাইজ আছে। হ্যাঁ, আপনি অনেক সময় আমাদেরকে জিজ্ঞেস করেন।
এটা আছে ষোলো,
এভাবে হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এভাবে হচ্ছে ষোলো ইঞ্চি এই ব্যাগটা। তারপর হচ্ছে এভাবে দেখাও, হ্যাঁ এভাবে দেখাও এই ব্যাগটা। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ আমরা হচ্ছে দেখাই দিব।
সেম। এটা আছে পনেরো,
এটা হলো পনেরো ইঞ্চি, এভাবে হচ্ছে পনেরো ইঞ্চি, এভাবে ষোলো ইঞ্চি। আচ্ছা, তারপর হচ্ছে আরও কিছু ব্যাগ আছে আপনার সেগুলো। আচ্ছা, এইটার হচ্ছে দুইটা কালার হবে, অ্যাশ এবং ব্লু, দুইটা কালার হবে। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে আমরা ডেলিভারি করে থাকি। অবশ্যই আপনি শর্ট ভিডিওতে দেখবেন। শর্ট ভিডিও কিন্তু আমরা এখন প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট আসলে শর্ট ভিডিও ছাড়ি, আপনি শর্ট ভিডিওতে যেয়ে দেখবেন। আচ্ছা, এই যে আরেকটা ব্যাগ দেখাচ্ছি, এটা অনেক বিগ সাইজের ব্যাগ। তো অনেকের হচ্ছে মাপে আমরা বুঝাইতে পারি না, সেক্ষেত্রে হলো এই দেখেন এইভাবে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, উনিশ না সাড়ে আঠারো ইঞ্চি।
এটা আছে উনিশ, উনিশ এই সেমটা
আচ্ছা, তারপর হচ্ছে এইভাবে দেখাও সাড়ে আঠারো ইঞ্চি। আর এইভাবে দেখো, হ্যাঁ দেখাচ্ছি আমরা, একটু দেখেন এটা কত ইঞ্চি, সাড়ে পনেরো এটা।
সাড়ে পনেরো, সাড়ে
হ্যাঁ, এইভাবে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। আর হচ্ছে উচ্চতায়, উচ্চতা দেখ, এটা কিন্তু বড় সাইজের একটা ব্যাগ।
এটা আছে আপনার হলো বিশ,
এটা হচ্ছে আপনার উনিশ, উনিশ ধর, এটা উনিশ ইঞ্চি আছে। এভাবে দেখেন, এভাবে উনিশ ইঞ্চি আছে। তো এই ব্যাগটারও আমরা প্রাইসটা আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দিব। আচ্ছা, এই আরেকটা ব্যাগ, এটা হচ্ছে আপনার ওটার সেম প্রাইজে অ্যাশ কালারের। এই আমরা এটা মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আপনি এইভাবে হচ্ছে তেইশ ইঞ্চি, এভাবে হচ্ছে তেইশ তেইশ ইঞ্চি। তারপর হচ্ছে আমার কাছে দাও, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ধরে রাখো।
ওই ভাই, ওটাই কি ওটাই কি আনা দেওয়া যাবে না?
আচ্ছা, তারপর হচ্ছে যে এইভাবে হলো আপনার আছে কত, চোদ্দো ইঞ্চি, এভাবে আছে চোদ্দো ইঞ্চি, এভাবে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি।
চোদ্দ।
দেখেন প্রত্যেকটা ব্যাগের ব্যাগের আমরা হচ্ছে মানে মাপটা মেজারমেন্ট করে দিচ্ছি। আচ্ছা, এটা লম্বায় হচ্ছে আপনার বিশ ইঞ্চি, হ্যাঁ, আর পাশে কত?
পাশে আছে চল্লিশ, ইয়া ষোলো ষোলো।
আরে মেয়েকে চল্লিশ, এটা হচ্ছে পনেরো, পনেরো, এটা হচ্ছে পনেরো ইঞ্চি পাশে। আর এইভাবে, আর লম্বায় হচ্ছে কত? হ্যাঁ, উচ্চতায় দেখো কত, উচ্চতায় হলো আপনার আছে হলো একুশ ইঞ্চি, উচ্চতা আছে একুশ ইঞ্চি। এটা কিন্তু অনেক বড় সাইজ, বিগ সাইজ কিন্তু দেখেন অনেক বড়। মনে করেন এখানে ছোট কম্বল আমার মনে হয় পঞ্চাশটা আনবে এরকম অবস্থা।
আচ্ছা, এটা হলো শিখ দাও, এটা কিন্তু আমরা ডিসকাউন্ট অফার চলতেছে, এটা আমাদের যারা নেবেন ডিসকাউন্ট অফারে পাবেন, এটা আমাদের কাছে অবশ্যই নিয়ে যাবেন, ভিতরে শিখ দেওয়া আছে। আর অবশ্যই আমি আবারও বলতেছি, আপনারা শর্ট ভিডিও দেখবেন, হ্যাঁ আমরা কিন্তু এখন লং ভিডিও ছাড়ি না, আপনার শর্ট ভিডিওতে যাবেন, Nabil Shop-এ যে শর্ট যেটা ভিডিও লেখা আছে, শর্ট লেখা থাকবে, ওইখানে গিয়ে দেখবেন।
এগুলো শিখ দেওয়া থাকবে যে
আবারও দেখা দিচ্ছি, আমরা দেখা দিব ওখানে চলে। আচ্ছা, এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু ক্যারি করা ক্যারি করতে পারবেন আপনারা। এটা হ্যান্ডেল সিস্টেম, এই সাইডে একটা চেন দেওয়া চেন দেওয়া থাকবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা হলো আপনার, এটা কিন্তু আপনার মার্কেটে আপনার ছোট পাওয়া যায়, কিন্তু এটা আমরা বড় সাইজটা আনছি। বড় সাইজটা একটু মাপ দিয়ে দেখাও, এমনি কত আছে, এই যে দেখা দিচ্ছে উনিশ ইঞ্চি আনছে।
আছে উনিশ ইঞ্চি,
বাইরেগুলো যেগুলো আপনার হলো এখানে তিন চার ইঞ্চি কম আছে, আবার এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় সাইজের, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমাদের খুব খুব চেন সিস্টেম, এটা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
এভাবে এভাবে আছে আট।
আচ্ছা, এই যে খুব খুবই আরেকটা, এটাও আমরা দেখাচ্ছি। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট নতুন আপডেট চাইতে আমাদের শর্টসে চলে যাবেন। শর্ট ভিডিও কিন্তু আমরা যারা ভিডিও দেখেন তাদেরকে বলে দিচ্ছি, তারা হচ্ছে অবশ্যই শর্ট ভিডিও দেখবেন। এই এটাও আছে শার্ট রাখার জন্য, এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এরকম হিউজ কালেকশন আছে। এছাড়াও কিন্তু আমাদের নতুন অনেক প্রোডাক্টই আসছে, এগুলো আমরা সব ভিডিওতে দিতে পারতেছি না। ব্যাগ রাখা যে, আচ্ছা এটা হচ্ছে আমাদের ব্যাগ রাখার ব্যাগ, যারা হচ্ছে আপনার ইয়ে আপনার চেন সিস্টেম চাচ্ছেন তাদের জন্য এটা নিয়ে আসছি আমরা। জিপার থাকবে আর সব ধরনের, এটা দুইটা কালার তিনটা কালার হবে, আপনার অ্যাশ কালার হবে, ব্ল্যাক হবে।
সব ধরনের ব্যাগ রাখতে পারবেন।
তো এগুলো কিন্তু আমাদের অবশ্যই আমাদের শর্ট ভিডিও আবারও বলে দিচ্ছি, শর্ট ভিডিও যে দেখবেন ইউটিউবে ঢুকে Nabil Shop-এ ঢুকে শর্ট ভিডিও দেখবেন।
এছাড়াও কিন্তু খোলাটাও আমাদের কাছে আছে।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।